জিনিসটি দেখতে পাই যে লিভার ট্রান্সপ্লান্টেশনের জন্য এখনো অনেক রোগী দেশের বাইরে চলে যাচ্ছে। আমাকে প্রতিনিয়ত মেয়রের চেয়ারে বসে ইন্ডিয়ান হাই কমিশন অফিসে অনেক চিঠি লিখতে হয়। আমার অনেক সময় প্রায় সময়ের ঘন্টাখানেক বোধহয় ব্যয় করতে হয় এই রিকমেন্ডেশন লিখতে। তা আমি আশা করব যে আমাদের বাংলাদেশের ডাক্তাররা অনেক বেশি মেধাবী, কিন্তু হয়তোবা আমাদের যে টেকনোলজির কারণে গিয়ে, আমাদের যে instrument as well as technology, এগুলোর কারণে গিয়ে আজকে হয়তো আমরা একটু পিছিয়ে আছি। আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার লিভারের যে প্রবলেম হয়েছিল, কোল্যাটারাল সার্কুলেশন এবং সেটাতে সম্ভবত অল্টারনেটিভ একটা সার্কুলেশন করার জন্য যে টেকনোলজির প্রয়োজন ছিল, যে ইনস্ট্রুমেন্টের প্রয়োজন ছিল, সেটা জার্মানি কিংবা আমেরিকাতে থাকার কারণে গিয়ে অথবা লন্ডনে থাকার কারণে গিয়ে বাংলাদেশে তাৎক্ষণিকভাবে ওনার সে সার্জারি হয়নি। তো এই দিকগুলো বিবেচনা করে আমার মনে হয় এটা তো গেল হয়তো একজন রাজনীতিবিদের ব্যাপার, কিন্তু সাধারণ মানুষের জন্য আমরা যখন একটু চিন্তা করি বৃহত্তর স্বার্থে, তাহলে আমাদের কিন্তু অনেক কিছুই চিন্তা করতে হবে। আমাদের আজকে প্রথমত যে আমাদের যদি বাজেটের কথা আমি চিন্তা করি, আমাদের পার্শ্ববর্তী যে অ্যাডভান্স কান্ট্রিগুলো আছে সেখানে মেডিকেলে বাজেট দেওয়া হয়। আমাদের দেখতে পাচ্ছি যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক গিয়াসউদ্দিন তালুকদার সাহেব, আপনি একটু সামনে আসেন। তো যাই হোক, যে কথাটি বলছিলাম যে বাজেটের কথা, দেখুন এই স্বাস্থ্য খাতে সবচেয়ে কম বাজেট এখানে বাংলাদেশে, 2 থেকে 3% মনে হয় বাজেট, অথচ এই বাজেট হওয়ার কথা 10 থেকে 12%। স্বাস্থ্য আমাদের একটা ফান্ডামেন্টাল রাইট, আমাদের একটা মৌলিক অধিকার। আজকে আমি সেদিন, কালকে সম্ভবত আমি ডেন্টালের একটা ইফতার পার্টিতে গিয়েছিলাম, তারা বলছে যে তাদের কোনো জায়গা নেই একটা স্বাতন্ত্রিক একটি প্রতিষ্ঠান করার জন্য, একটা মেডিকেল ডেন্টাল কলেজ করার জন্য। তারা ওই চট্টগ্রাম মেডিকেল কলেজের ছোট্ট একটা গণ্ডিতে তারা আছে। তো এই যে জায়গা সংকট, আমাদের এই যে চিটাগং মেডিকেল কলেজের স্ট্রাকচার যদি আপনি দেখেন, ইনফ্রাস্ট্রাকচার, অনেক রোগী এখন মেডিকেল কলেজের বেডের বাইরে বারান্দায় আশ্রয় নিয়েছে। সেই রোগীগুলোর যদি পরিসংখ্যান যদি আমরা দেখি, স্ট্যাটিস্টিক্স, তাহলে পরে চিটাগং মেডিকেল কলেজ হসপিটালের মতো আরো দুটি হসপিটাল আমাদের দরকার আছে, বাট আমাদের এখন জায়গা নেই। আমাদের যে জায়গাগুলো আছে সেগুলো অলমোস্ট ফিল্ড আপ হয়ে গেছে। সো that আমাদেরকে নতুন জায়গা দরকার। তাহলে নতুন জায়গা দরকার হলে পরে যে জায়গাগুলো এখন হয়তোবা আমাদের ডিসির আন্ডারে আছে, সেই জায়গাগুলো এখন অনেকে নিয়ে নিচ্ছে। তাহলে এই চিন্তাগুলো এখন থেকেই করতে হবে। জায়গা যদি আমাদের লাগে, জায়গার জন্য এখন থেকে আমাদেরকে অ্যালোকেটেড করে ফেলতে হবে যে কোন জায়গায় আমার জায়গাটা দরকার, আমি কি করব সেখানে। যেমন এই যে বার্ন ইনস্টিটিউশনটা করতে গিয়ে সেখানে পুরা third and fourth class এমপ্লয়িরা যেখানে থাকে তাদেরকে বের করে দিয়ে, সেটাও একটা আমি বলবো ইনহিউম্যান, অমানবিক হয়েছে। তাদেরকে তো পুনর্বাসন আমরা করতে পারি না। তো কাজে সব মিলিয়ে আমি যে কথাগুলো বলছি, আমাদের আসলে প্ল্যানিং এর বড়ই অভাব। আমাদেরকে একটা ভিশন থাকতে হবে, আমরা next 10 years, 20 years, 30 ইয়ার্সের জন্য আমরা মেডিকেল সায়েন্সকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কি করতে পারি। আমি আসলে লিভার সোসাইটির সাইড থেকে অন্য সাইডে চলে গেছি, বাট এটাও একটা বিশাল ব্যাপার। লিভার ট্রান্সপ্লান্টেশনটা আমার মনে হয় হওয়াটা খুব জরুরি। এবং লিভার ডিজিজ ডায়াগনোসিসটা অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ভাইরাস জনিত যে রোগগুলো হয় সেগুলো এখনো ঠিকমতো ডিটেকশন হচ্ছে না। সেটাও আমার মনে হয় is very important আমাদেরকে ওই জায়গায় আসা। এবং বিদেশে যে চলে যাওয়ার যে প্রবণতা, এইটা কিভাবে ঠেকানো যায় সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমাদেরকে ঠিকমতো প্রপার কাউন্সেলিং আমাদের করতে হবে। হয়তো যে কথাটি রোগীরা যেটা বলছে যে বিদেশের ডাক্তাররা অনেক সময় দিয়ে তারা অনেক ডায়াগনোসিস করতে পারছে, কিন্তু আমাদের ডক্টররা ডায়াগনোসিস করছে, এই জিনিসগুলো আমরা ঠিকমতো বুঝাতে পারছি না, আমরা ঠিকমতো তাদেরকে কাউন্সেলিং করতে পারছি না। এই জায়গায় আমাদেরকে মনে হয় একটু স্টেপ নিতে হবে। আরেকটি হচ্ছে টেকনোলজি, জয়েলেস দরকার হলে আমাদেরকে ট্রান্সফার করতে হবে, টেকনোলজি ট্রান্সফার করতে হবে, শেয়ারিং করতে হবে। বাইরে যারা জার্মানি, আমেরিকাতে যারা আছে তাদেরকে আমরা এখানে একটা বাইলেটারাল একটা রিলেশনশিপ ডেভেলপমেন্ট করতে হবে, যেটা এখন আমি দেখতে পেয়েছি অরবিস আই হসপিটাল, তারা যে অপারেশনগুলো করতে পারছে না তাদের টেকনোলজিটা বাইরে থেকে নিয়ে এসছে, এক্সপার্টাইজ বাইরে থেকে নিয়ে এসছে, তারা অপারেশনগুলো এখানে করছে। ঠিক এইভাবে আমাদের এখানে যদি আমাদের আসলে অনেক রেস্ট্রিকশনস, আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনেক সমস্যা, বিএমডিসিতে অনেক সমস্যা, বিভিন্ন প্রবলেম। তো কাজে এই সমস্যাগুলো আমার মনে হয় আমরা যদি সব কিছু মাথায় রেখে যদি একটা প্ল্যানিংয়ের মধ্যে আমরা সঠিকভাবে যেতে পারি, এজ ওয়েল এজ আমরা যদি বাজেটটা যদি ঠিকমতো 10 থেকে 12% অন্তত পক্ষে আমরা স্বাস্থ্য খাতে বাজেট বাড়াতে পারি, তাহলে সব কিছু কিন্তু আমাদের দ্বারা সম্ভব। কারণ আমাদের ভুলে যাচ্ছি যে স্বাস্থ্য কিন্তু একটা আমাদের একটা একদম ফান্ডামেন্টাল রাইট। আজকে আপনি শুধু এটাই চিন্তা করেন, আপনি সারা বছরের অর্জিত আপনার যে অর্থ, একদম আপনি একটা চাকরি জীবনে ঢুকলেন, শেষ পর্যন্ত 30, 35, 40 বছর চাকরি করে আপনার 4-5 কোটি টাকা ইনকাম করেছে। লিভারের একটা রোগের কারণে গিয়ে আপনি দেশের বাইরে গিয়ে ওই 4-5 কোটি টাকা আপনার চলে গেল।
তাহলে এই টাকা যদি আপনি যদি দেশে যদি এই টেকনোলজি এবং এই এক্সপার্টাইজ থাকতো, হয়তোবা সেটা আপনার 5 কোটির পরিবর্তে 20 লাখ টাকা দিয়ে হয়ে যেত, বাকি টাকাটা আপনার থেকে যেত। এই চিন্তা যদি আপনি একবার করেন, তাহলে আমার মনে হয় আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমি আসলে আজকে এখানে লিভার সোসাইটির যারা এখানে আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আব্দুল্লাহ আল মাহমুদ, সে বেশ কয়েকবার আমার সিটি কর্পোরেশনে গিয়েছে, অনেক কষ্ট করেছে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে ইনফ্যাক্ট আমার এখানে আরও দুটো ইফতার প্রোগ্রাম আছে, একটা প্রেস ক্লাবের, লাকিলি যে আরও দুটো প্রোগ্রাম এখানে হচ্ছে আর কি, না আমাকে যদি দূরে দূরে যেতে হতো। কালকে আমি যেমন তিনটা প্রোগ্রাম আমি ইফতার করেছি, মানে একদম ইফতার আগ পর পরে আমি গিয়ে পৌঁছেছি শেষেরটাতে। তো আজকে এখানে প্রেস ক্লাবের একটা প্রোগ্রাম আছে, আবার চন্দনাইশ সমিতি একটা প্রোগ্রাম করছে এখানে, তো দুটোতে আমাকে যেতে হবে। তা আমি মানে অত্যন্ত ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে, আমি শেষ পর্যন্ত থাকতে হয়তো পারছি না। সো বাট আপনাদের প্রতি আমার ডাক্তার হিসেবে, আমি মেয়র হিসেবে নয়, আমি একজন ডাক্তার হিসেবে আপনাদেরই ভাই, আপনাদের প্রফেশনাল ভাই, কাজে আপনাদের যে কোনো সার্বিক সহযোগিতা যে কোনো ব্যাপারে আমার কাছে আসলে আমি অবশ্যই আপনাদেরকে সেই সহযোগিতা থাকবে এবং সবসময় আপনাদের প্রতি আমার সেই বন্ধন, যে আমার যে আত্মার যে বন্ধন, সেটা সবসময় সুদৃঢ় থাকবে, অটুট থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সবাইকে আগাম ঈদের ঈদ মোবারক জানাচ্ছি।